যে আমি লিখি খেয়াল থাকে না, লেখার সময় একটা বিশেষ কালার আছে, যেই রং দিয়ে যদি কেউ লেখে তাহলে তার পড়াটা সহজেই রিজার্ভ হবে। সেই রং হচ্ছে নীল রং। কোন রং? কোন রং? যে কোনো শিক্ষার্থী যা কিছু লিখবে জীবনে, সারা জীবন, সারাটা জীবন সে চেষ্টা করবে নীল কালার দিয়ে লিখতে। কোন কালার? নীল কালার কোম্পানির যে কলম আছে বিক্রি বেড়ে যাবে যে নীল কালার। আচ্ছা, কি কারণে? অনেকের মাথায় প্রশ্ন আসতে পারে যে এটা কারণটা কি। আমাদের ব্রেইনের মধ্যে রঙের প্রতি পছন্দ অপছন্দের সেন্টার আছে। আমাদের যে ব্রেইনটা আছে সে পছন্দ করে নীল রঙকে। কোন রঙকে? নীল রং। তাহলে আমি যখন একটা পড়া লিখবো তখন কোন কালার দিয়ে লিখবো? নীল কালার দিয়ে। নীল কালার দিয়ে যদি লিখি পড়াটা কি সহজে ব্রেইনে রিজার্ভ হবে না হারায় যাবে? হ্যাঁ, সহজে রিজার্ভ হবে। রিজার্ভ যত সহজে হবে তত পড়াটা আমি শর্ট টার্ম থেকে লং টার্মে রাখতে পারবো, পড়া অসাধারণভাবে হচ্ছে মুখস্থ হতে থাকবে।